মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো রায়হান ফাউন্ডেশন এবং ওনার বন্ধু বান্ধব। আমরা যদি বলে থাকি, একজন মৃত্যু পথযাত্রী, অর্থাৎ কিডনি রোগে আক্রান্ত, উনি একবার আগে কিডনি প্রতিস্থাপন করেছিলেন, পরবর্তীতে আসলে কিডনিটা ফেল করে পড়ে, দ্বিতীয় দফায় আবারও কিডনি প্রতিস্থাপন করেছেন। সেই ক্ষেত্রে 9 লক্ষ টাকা ওনাকে সহযোগিতা প্রদান করতে যাচ্ছে রায়হান ফাউন্ডেশন এবং অন্য বন্ধু বান্ধব। আমরা একটু জানার চেষ্টা করব আমার আপুর কাছ থেকে, আসলে আপু, কিভাবে আসলে তারা হেল্প করছে আপনাকে, একটু জানাতে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা ফেরদৌস মনি। আমার 2016 সালের অক্টোবর 1 তারিখে সিলেট সরকারি উসমানীয় হসপিটালে সন্তান হওয়ার সময় ডাক্তারদের ভুলের কারণে আমার কিডনি দুটো নষ্ট হয়ে যায়। এরপর 2 বছর ডায়ালাইসিস করি, দেশে বিদেশে চিকিৎসা নেই, কিন্তু কিডনি আর সুস্থ হয়নি। 2018 সালের সেপ্টেম্বরে আমি ভারতের দিল্লি থেকে একটি কিডনি প্রতিস্থাপন করি। কিডনি প্রতিস্থাপনের পর নিয়মিত ওষুধ খেয়ে আমি 4.5 বছর ভালোই ছিলাম, কিন্তু 2023 সালে ফেব্রুয়ারিতে আবার আমার প্রতিস্থাপিত কিডনিটি রিজেক্ট হয়ে যায়। এরপর প্রস্রাব বন্ধ হয়ে শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন ডায়ালাইসিস শুরু করতে হয়। আর দীর্ঘদিনের কিডনি রোগের এই ব্যয়বহুল চিকিৎসা খরচ চালিয়ে তখন আমার পরিবার থেকেও আর চিকিৎসা চালানো সম্ভব হয়নি। আমি মানুষ সবার কাছে সাহায্য চাই। আর তখনই রায়হান ভাই আমাকে ব্যক্তিগতভাবে কিডনি প্রতিস্থাপনের জন্য, কারণ ডাক্তার আমাকে বলে দেয় যে আমার ডায়ালাইসিস দীর্ঘকাল কোনো স্থায়ী চিকিৎসা নয়, কিডনি প্রতিস্থাপন করতে হবে সুস্থতার জন্য। আর আমি আমার ছোট বাচ্চাটার জন্য সুস্থ হয়ে বাঁচতে চাই, এজন্য মানুষের কাছে কিডনি প্রতিস্থাপনের জন্য সাহায্য চাওয়া শুরু করি। তখনই রায়হান ভাই আমাকে কিডনি প্রতিস্থাপনের জন্য তখনও প্রায় 75,000 টাকা সাহায্য দেন। এরপর প্রতি মাসে আমাকে একটি হিমোগ্লোবিন ইনজেকশনের টাকা দেন 2000 টাকা, কারণ প্রতি মাসে আমার আটটা হিমোগ্লোবিন ইনজেকশন লাগে। এখন পর্যন্ত রায়হান ভাই প্রতি মাসেই আমাকে একটা হিমোগ্লোবিন ইনজেকশনের টাকা দেন। আর এখন বর্তমানে কিডনি প্রতিস্থাপনের জন্য রায়হান ভাই ও ওনার বন্ধুদের অর্থায়নে রায়হান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে কিডনি প্রতিস্থাপনের জন্য 8-9 লক্ষ টাকা সাহায্য প্রদান করছেন। আমি কৃতজ্ঞতা জানাই রায়হান ভাই ও ওনার বন্ধুদের প্রতি। দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দিন, উনি এবং ওনার বন্ধুদেরকে। আর আমার কিডনি প্রতিস্থাপনের জন্য প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা দরকার। আমি সমাজের সব বিত্তবানদের প্রতি আহ্বান জানাই, দয়া করে আমার সাহায্যে এগিয়ে আসবেন। আমার বর্তমান যে অবস্থা, ডায়ালাইসিস আর করা সম্ভব হচ্ছে না। আমার দ্রুত কিডনি প্রতিস্থাপন দরকার। টাকার ব্যবস্থা সম্পূর্ণ হয়ে গেলেই আমি ইন্ডিয়ায় গিয়ে কিডনি প্রতিস্থাপন করতে চাই।
আপনার বাড়ি কোথায়? একটু লোকেশনটা বলে দিবেন।
আমার বাড়ি সুনামগঞ্জ জেলার ছাতক থানার জাউয়া সাউদেরগাঁও গ্রামে। আর বর্তমানে আমি সিলেটে থাকি।
আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আপু যেহেতু একজন রোগী, দীর্ঘদিন ধরে রোগী। আমি একটু জানার চেষ্টা করব রায়হান ভাইয়ের কাছ থেকে, একটু রাজু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই, একটু বলবেন আপনাদের কার্যকলাপ, সংগঠনের কার্যকলাপ নিয়ে একটু বলবেন, যেহেতু রায়হান ভাই সুদূর আমেরিকা থাকেন, একটু।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এরকম একটা মহৎ কাজে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি। আমার সাথে আছেন আমার অত্যন্ত স্নেহের জাহাঙ্গীর ভাই, আমার ছোট ভাই, আমার ভাইয়ের ফ্রেন্ড রায়হান খানের। আমার সাথে আছেন জহিরুদ্দিন মিলন, আছেন আমার সাথে আলামিন। আমরা আজকে, আপনারা তো শুনতেই পাচ্ছেন যে উনি বলেছেন যে ওনার যে শারীরিক সমস্যা, কিডনির সমস্যা, ওনার কিডনির সমস্যা আজকে 2016 থেকে। এখানে আমার ভাই নিজস্ব অর্থায়নে প্রত্যেক মাসে এটা ইনজেকশনের টাকা দেয়, বা এর আগেও দিয়েছে, আপনারা, উনি বলেছেন সবকিছু। আর এখন আমরা একটা অনুদান নিয়ে আসছি রায়হান ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে 9 লক্ষ টাকার, আমরা মানে 9 লক্ষ টাকার চেক প্রদান করব। ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন আমাদের ক্যাশ আছে 50,000, আর 8.5 লক্ষ টাকা আমরা অ্যাকাউন্টের মাধ্যমে দিয়েছি রায়হান ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর রায়হান ফাউন্ডেশনের যে তার সাথে তার বন্ধু বান্ধব এখানে আছে। আমি তার বড় ভাই হিসাবে আমি ধন্য মনে করি। রায়হান ফাউন্ডেশন বলতে তার ব্যক্তিগত উদ্যোগেই, সে আমেরিকা যাওয়ার পর থেকেই মানুষের, গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের পাশে সবসময় তার অনুদান, সবসময় রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, সব জায়গায় এতিমদের পক্ষে, গরিবের পক্ষে কথা বলে রায়হান ফাউন্ডেশন। আমি আমার এরকম একটা ভাই পেয়ে আমি গর্বিত নিজে, যে এরকম একটা কাজে আমিও অংশীদারিত্ব করতে পারতেছি। এমনকি আর তার যে বন্ধু বান্ধব আছে, তারা যে সহযোগিতা করেছে আমার পক্ষ থেকে, আমিও তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আর আসলে রায়হান ফাউন্ডেশনের কথা আপনারা সবাই জানেন মোটামুটি, আমার এলাকার যারা আছেন, আর যারা এলাকার মধ্যে নেই তারা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখবেন। তো আমার প্রত্যাশা থাকবো আমার ভাইয়ের প্রতি সবার দোয়া, ভালোবাসা যেহেতু মানে থাকাটা আমি চাই, যাতে এই মানব কল্যাণে মানবতার কাজগুলা সব সময় করতে পারে, এটাই আমার প্রত্যাশা। আপনাদের কাছে দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আর আমি এই ভিডিওর মাধ্যমে যারা ভিডিও দেখতেছেন, ওনার টাকা পয়সা আরো অনেক লাগবে। যদি কোনো দানবীর ব্যক্তিত্ব থাকেন, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, ওনাকে সাহায্য করবেন। এটা আমার পক্ষ থেকে বা রায়হানের বড় ভাই হিসেবে এটা আমার আবদার আপনাদের কাছে। ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা দেখবো চেক হস্তান্তর করবেন। চেকে 8,50,000 এবং ক্যাশ 50,000 টাকা দিচ্ছেন। আপনারা জানেন, এটা সেফটির মাধ্যমে চেক হস্তান্তর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাশটা আমরা একটু দেখাই। 50,000 টাকা ক্যাশ এবং চেকের মাধ্যমে 8,50,000 টাকা দেওয়া হচ্ছে। সো আপু চাইলে গতকাল, আগামীকালকে তুলতে পারবে, এরকম অবস্থা তুলতে পারবেন, চেক তুলতে পারবেন, নগদ যেহেতু আছে। সো ধন্যবাদ সবাইকে। ভাইয়ের কাছে একটু জানতে চাই, আর রায়হান ফাউন্ডেশন এবং যার বন্ধু বান্ধবরা একটু যদি কার্যকলাপটা বলতেন, আসলে তাদের বাড়ি কোথায় বা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আইছি আমার এক বোন তাসলিমা আক্তার মনি, ওনার বাসায়। আমি দীর্ঘদিন যাবত দেখতে পাচ্ছি উনি কিডনি রোগে আক্রান্ত, এমনকি বিগত বিভিন্ন সময়েও রায়হান ফাউন্ডেশনের হাত ধরে অনেক সহযোগিতা ওনাকে প্রদান করা হয়েছে। তো আমরা হয়তো মিডিয়ার মাধ্যমে সবাই রায়হানকে জানি বা রায়হান ফাউন্ডেশনকে জানি, কিন্তু অনেকে জানি না আসলে রায়হানের বাড়ি কোথায়। রায়হানের ঠিকানা হচ্ছে গিয়ে ছাতক উপজেলার সইলা আফজালাবাদ ইউনিয়নের 5 নং ওয়ার্ড খিদ্রা গ্রামে। ও আমার বাল্যকালের বন্ধু, ওর সাথে একসাথে লেখাপড়া। আমি নিজেও মিডিয়াতে টুকটাক মানবিক কাজ করি আমার ব্যক্তিগত আইডি থেকে। আমার প্রত্যেক মাসে তিন চারটা কাজ থাকে। আমার এমন কোনো কাজ আজ পর্যন্ত নাই যে আমি মিডিয়াতে তুলে ধরেছি, ধরেন ঘর নির্মাণ, চিকিৎসা, বিয়ে শাদী, যত যত ধরনের মানবিক কাজ যে আমি নিজে মিডিয়াতে তুলে ধরেছি আর রায়হান ফাউন্ডেশন থেকে কোনো অর্থায়ন পাই নাই, এরকম আমার মনে হয় না। তো আজকে আমরা, আপনারা দেখতে পেয়েছেন, আমরা তাসলিমা আক্তার মনি আপুর হাতে রায়হান ফাউন্ডেশন এবং ওনার বন্ধু বান্ধবের পক্ষ থেকে 50,000 টাকা নগদ অর্থায়ন প্রদান করেছি এবং 8,50,000 টাকা আমরা চেকের মাধ্যমে ওনার আর্থিক নিরাপত্তার স্বার্থে আমরা চেকের মাধ্যমে ওনার হাতে হস্তান্তর করেছি। আমি সবাইকে এটাই বলতে চাই, আমি মনে করি আমরা যারা সমাজে বিত্তবান আছি, এরকম আমরা সবাই রায়হানের মতন, রায়হান ফাউন্ডেশনের মতন সবাই মানবিক কাজে আমাদের এগিয়ে আসা উচিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আধুনিক টিভিকে।
সো আমরা এখন শেষ মুহূর্তে একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই, একটু বলবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আছেন, মানবিক কাজে এগিয়ে আসবেন। আপু যেটাতে বলতেছেন প্রায় 40 লক্ষ টাকার প্রয়োজন, যদি আরো কেউ সাহায্য করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার পার্সোনাল যে অ্যাড্রেস আছে আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন বা বিকাশ বা অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারেন। ভাই, একটু বলবেন আসলে রায়হান ফাউন্ডেশন সম্পর্কে।
সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে উপস্থিত আছেন রায়হান ফাউন্ডেশনের বড় ভাই রাজু আহমেদ, আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই, আলামিন ভাই সহ আরো অনেকেই। এখানে আমাদের তাসলিমা আক্তার মনি আপুর কিডনি প্রতিস্থাপন, এই আপুর কিডনি প্রতিস্থাপনের জন্য অনেক টাকার প্রয়োজন। তো উনি আক্তার ভাইয়ের মাধ্যমে আমাদের রায়হান ফাউন্ডেশনের সাথে যোগাযোগ হয়েছে। অতীতে অনেকবার এই উনাকে অনেক আর্থিকভাবে সহায়তা করা হয়েছে রায়হান ফাউন্ডেশনের মাধ্যমে। আর এবার যেহেতু কিডনি প্রতিস্থাপন হবে, অনেক টাকার প্রয়োজন, প্রায় 9 লক্ষ টাকা উনি আজ আমরা সরাসরি হস্তান্তর করে যাচ্ছি রায়হান ফাউন্ডেশন ও ওনার বন্ধু বান্ধবদের সহায়তায়। তো শুধু এই অনুদানেই শেষ নয়, উনি প্রায়, আমি সবগুলা কাজ রায়হান ফাউন্ডেশনের পরিচালনা করি। তো চিকিৎসার ক্ষেত্রে গরিব অসহায় কিংবা ঝরে পড়া শিক্ষার্থী বলেন, কিংবা বিয়ে আটকে গেছে অথবা অসুস্থ রোগী, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, এই সবগুলা কাজে উনি পারদর্শী ভূমিকা পালন করছেন। সব সময় যিনি নিজ উদ্যোগে, উনি অনেক সময় আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে কাজের যোগানদাতা হিসাবে, অনেক সময় আমরা যে কাজে টায়ার্ড হয়ে যাই, উনি সুদূর আমেরিকা থেকে আমাদের সাথে যোগাযোগ করে বারবার এই কাজগুলা দ্রুত গতিতে কিভাবে করা যায়, মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, অসহায় মানুষদের দেখলে উনার যেন মায়া হয়ে যায়, এরকম একটা প্রতিস্থাপন উনি বাইরের দেশ থেকে মানুষের জন্য কাজ করছেন। শুধু আমেরিকার বিলাসবহুল ঘর বাড়ি, রাস্তাঘাট কিংবা অনেক জায়গায় উনি ঘুরেছেন, কিন্তু বাংলার মাটির মতো এই ছায়াতলের মতো মা মাটির টান এইরকম উনি পান নাই। এজন্য বাংলার মানুষের জন্য উনি কাজ করে যাচ্ছেন এই অনেক যাওয়ার পর থেকেই। তো উনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর ওনার আপুর মনে হয় আরো অনেক টাকার প্রয়োজন, আপনারা যদি দিতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আর রায়হান ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
সো আমরা লাস্ট মুহূর্তে চলে আসছি, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। রায়হান ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ, প্রাইম সিলেটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই মানবিক কাজে এগিয়ে যাওয়ার জন্য। আরেকটি কথা বলতে থাকি, আপুর যেহেতু আরো টাকা লাগবে, 40 লক্ষ টাকার প্রয়োজন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন প্রাইম সিলেটের মাধ্যমে, আমরা আপুর কাছে পৌঁছে যাব, আপনারা পৌঁছাতে পারবেন আপুর কাছে। ধন্যবাদ ভাই, একটু বলবেন আর একটু।
আসসালামু আলাইকুম। আজকে এই লাইভ অনুষ্ঠান আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমরা আন্তরিক কৃতজ্ঞতার সাথে স্মরণ করতেছি। আর আজকে যে উদ্যোগে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, আপনারা জানেন, একটা মানবিক সংগঠন রায়হান ফাউন্ডেশন, যার পরিচালক সুদূর আমেরিকা প্রবাসী জনাব রায়হান খান সাহেব।
ওনার গ্রাম হচ্ছে খিদ্রা, ছাতক উপজেলার খিদ্রা গ্রামে উনি বেড়ে ওঠা এবং এক সময়ে উনি আমেরিকায় প্রবাসী হন এবং সেখান থেকেই আমাদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় ওনার বিভিন্ন জায়গা থেকে ওনাকে এই দেশের খোঁজ খবর দেই এবং এই বিভিন্ন পরিস্থিতি ওনার কাছে তুলে ধরি। আর সেই তুলে ধরা থেকেই উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন অসহায়, বিভিন্ন হতদরিদ্র মানুষ, রাস্তাঘাট, এই ক্লিন আপ, অনেক বিষয়ে আর্থিক সহযোগিতা করে আসতেছেন। ওনার যাত্রা যে এইটা থেকে শুরু এমন না, উনি অনেক আগ থেকেই এইরকম কার্যকলাপের সাথে জড়িত আছেন। আমরা এ পর্যন্ত অনেক এই কার্যক্রম আমরা করেছি, আমার নিজ হাতেও করেছি। আমরা তেমন বিত্তশালী না, তবে আমরা চাই যে এইরকম একটা সংগঠনের সাথে আমরা জড়িত থাকতে পারতাম। যদি মনে করেন যে একটা সংগঠনের সাথে জড়িত থাকলে, ভাইয়ের মাধ্যমে যদি কোনো অর্থায়ন আসে বিদেশ থেকে, তাইলে আমরা আমাদের যতটুকু আছে আমরা আমাদের শরীরের ঘাম শ্রম দিয়ে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দান সদকার উসিলায় আমাদেরকে মাফ করেন, আমাদেরকে কবুল করেন। সুতরাং আজকে যে মানুষের এই দ্বারে আমরা এসেছি, আসলে এই সুস্থতা একটা নিয়ামত এবং অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে আর একটা নিয়ামত। সুতরাং আল্লাহ হয়তো খুশি হয়েছেন ওনার প্রতি, খুশি হয়ে এই অবস্থান ওনাকে দিয়েছেন। আমরাও খুশি, আর ওনাকেও বলবো খুশি থাকবেন। এবং এই আল্লাহ পাকের কাছে আমরা চাইবো যে যেন আল্লাহ পাক ওনাকে সুস্থতা নিয়ামত দিয়ে ওনার এই জীবনযাপন আরো সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আর সবাই যে যেখান থেকে দেখতেছেন, আমাদের মতো, আমাদের এই রায়হান ফাউন্ডেশনের মতন আপনারা ওনার পাশে এসে দাঁড়াবেন, আমাদের আকুল আবেদন, যাতে আমাদের মাধ্যমে ওই বোনটির এই একটি সহানুভূতি পান, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।